কমলাসাগর বিধানসভার মধুপুর বাজার আনন্দমার্গ স্কুলে ছোট ছোট কচিকাঁচাদের নিয়ে নবীন বরণ উৎসব উদযাপিত হয় সোমবার। পাশাপাশি শ্রী শ্রী আনন্দমূর্তিজির একশো চারতম জন্মদিন উপলক্ষে একই সঙ্গে সেই দিনটি বিদ্যালয়ের প্রাঙ্গণে অনুষ্ঠানের মাধ্যমে অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন কমলাসাগর বিধানসভার বিধায়িকা অন্তরা সরকার দেব, আনন্দমার্গ স্কুলের চেয়ারম্যান প্রসেনজিৎ রুদ্রপাল, প্রধান শিক্ষক দীপক রুদ্রপাল, সমাজসেবক কাজল সরকার, বিশ্বজিৎ সাহা, পার্থদেব বর্মা এবং প্রদীপ দেবনাথ সহ অন্যান্যরা। সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। যদিও স্কুলটি দু হাজার তেইশ সালে পথ চলা শুরু করে, কিন্তু মাত্র এই সময়ের মধ্যেই বিদ্যালয়টি এলাকার মধ্যে বেশ সুনাম অর্জন করেছে। সোমবার ছোট ছোট কচি কাঁচা যারা স্কুলে নতুনভাবে ভর্তি হয়েছে তাদেরকে হাতে ফুল এবং কলম দিয়ে বরণ করে নেন। এদিকে অনুষ্ঠানের পূর্বে বিদ্যালয়ের পক্ষ থেকে মধুপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে সমস্ত রোগীদের মধ্যে ফল মিষ্টি বিতরণ করা হয়। ভাষণ রাখতে গিয়ে এলাকার বিধায়িকা ছাত্রছাত্রীদের উদ্দেশ্য নিয়ে অভিভাবকদের আরও সচেতন হতে বলেন। বিদ্যালয়ে লেখাপড়ার পাশাপাশি অভিভাবকরা ছাত্রছাত্রীদের প্রতি আরও যত্নশীল হতে হবে এবং কিভাবে আগামী দিনে ছাত্ররা আরও এগিয়ে যেতে পারবে তা নিয়েও তিনি আলোচনা করেন। তবে ওই দিন অনুষ্ঠানকে ঘিরে অভিভাবক এবং ছাত্রছাত্রীদের মধ্যে বেশ উৎসাহ উদ্দীপনা দেখা যায়।
একত্রিত হয়েছি এই আনন্দমার্গ ধ্যান মন্দির, যে নামটা হয়েছে সত্যি খুব সুন্দর। এই ধ্যান মন্দিরের ছাত্রছাত্রীরা যারা নতুন ভর্তি হয়েছে তাদের নবীন বরণ, তাদের যে বা মায়েরা যারা আছেন, অভিভাবকরা, সবাই যে মহামিলন, এই মিলন ক্ষেত্রে আজ সত্যি একটা ভালো লাগছে আমার যে আমাদের মধুপুর এলাকা এই আনন্দ মার্গ স্কুলটি অবস্থিত আছে। ছেলেমেয়েরা শিক্ষা নেবে, কিন্তু তবু এই নূতন প্রজন্ম, নূতন ছেলেমেয়েরা আমাদের আনন্দমার্গ স্কুলের যে দিশা, এই দিশায় চলবে। আধ্যাত্মিকতা আছে, আমি জানি আমাদের ছেলেমেয়েরা যেন আমাদের ভারতীয় কৃষ্টি কালচার শিখে তারা সমাজে একটা বড় দায়িত্ব নিতে পারে, এটা আমি কংগ্রেসী মায়ের কাছে কামনা রাখছি।
আজকে শ্রী শ্রী আনন্দমূর্তিজির একশো চারতম জন্মদিবস উপলক্ষে আমাদের আনন্দমার্গ স্কুলের পক্ষ থেকে আমরা প্রথমে আমাদের মধুপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ফল মিষ্টি বিতরণ করলাম। পরবর্তী সময়ে আমাদের এই নবাগতদের বরণ করা হবে কমলাসাগর বিধানসভার এমএলএ শ্রীমতী অন্তরাদেব সরকার মহোদয়ের নেতৃত্বে। আমরা এই আনন্দমার্গ স্কুল আগামী দিনে আরও অনেক সামাজিক এবং সামাজিক সংস্থার উপলক্ষে আমাদের বিভিন্ন এলাকায় বিভিন্ন কাজে নিযুক্ত থাকবে। নমস্কার।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরো বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ। Bureau report, News Tripura twenty four.